গুড মর্নিং বন্ধুরা, আজ হল দুই জানুয়ারি শুক্রবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: অসমে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে অপরাধজনিত মামলা। অবৈধ বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া অব্যাহত রয়েছে। গতকালের আঠারো জন সহ গত তিন মাসে প্রায় দুই হাজার অবৈধ বাংলাদেশিকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভোট প্রস্তুতির মধ্যে প্রার্থিত্ব নিশ্চিত করতেই যখন মরিয়া বিজেপি, তখনই গেরুয়া দলের মনোনয়ন পেতে জোর তৎপরতা শুরু হল কাছাড়ে। আর এমন আবহেই কাছাড় জেলার ষাটটির মধ্যে ছয় বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশ জন প্রত্যাশীর নাম গুয়াহাটি পাঠিয়েছে বিজেপির জেলা নেতৃত্ব। এই পঁয়ত্রিশ প্রত্যাশীর মধ্যে সর্বাধিক বারো জন রয়েছেন উধারবন্দের দাবিদার, আটজন শিলচরের বড়খলা থেকে সাতজন। তবে দখলে থাকা আসনের বিধায়করা আবেদনের তালিকায় নেই, তাদের আবেদন গ্রহণ করা হবে পরবর্তীতে। তখন স্বাভাবিকভাবেই প্রত্যাশীর সংখ্যা আরও বাড়বে। জানা গেছে, প্রদেশ বিজেপির নির্দেশে হঠাৎ করেই প্রত্যাশীদের আবেদন চেয়ে বসে কাছাড় বিজেপি। গত মঙ্গলবার জেলা বিজেপির এই তৎপরতায় ইটখোলার দলীয় কার্যালয়ে হুমড়ি খেয়ে পড়েন প্রত্যাশীরা। এক এক করে ত্রিশ জনের বেশি প্রত্যাশী বিভিন্ন কেন্দ্রের প্রার্থী হতে চেয়ে আবেদনপত্র জমা দেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহার হাতে। তবে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের যাদের নিয়ে চর্চা হচ্ছে তাদের মধ্যে অন্যতম বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন আবেদনপত্র জমা দেননি জেলা বিজেপিতে। কাছাড় জেলার একমাত্র মন্ত্রীর কেন্দ্র লক্ষ্মীপুর থেকেও জমা পড়েনি কোনো আবেদন। সূত্রের খবর, কমলাক্ষ বিজেপির কাছাকাছি চলে এলেও এখনও আনুষ্ঠানিকভাবে গেরুয়া বসন পরেননি, ফলে তিনি জমা দেননি আবেদনপত্র। অপরদিকে প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন আগামী বছর নির্বাচনে লড়তে ইচ্ছুক কিনা তা এখনও স্পষ্ট নয়, ফলে তাকেও মনোনয়ন জমা দিতে দেখা যায়নি বিজেপি অফিসে। সংখ্যালঘু অধ্যুষিত সোনাই বিধানসভা আসন মিত্রদল এজিপিকে ছেড়ে দেওয়া নিয়ে জল্পনা থাকলেও এই কেন্দ্র থেকেও এক প্রত্যাশীর মনোনয়ন জমা পড়েছে রূপম সাহার হাতে। ভোটের বছরের প্রথম দিনই জনকল্যাণমুখী গুচ্ছ প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। ছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের আদলে এবার ছাত্রদের জন্য চালু হচ্ছে বাবু প্রকল্প।
বাড়ছে বৃদ্ধ পেনশনও। ফেব্রুয়ারি মাসে বিহুর উপহার হিসাবে মহিলারা অরুণোদয় প্রকল্পে পাবেন আট হাজার টাকা করে। এছাড়া রেশনে এক কেজি করে ডাল, চিনি এবং লবণ এখন থেকে মিলবে মাত্র একশো টাকায়। সত্রের ভক্তদের মাসে পনেরোশো টাকা করে অর্থ সাহায্য দেওয়ার প্রকল্পও আগামী কয়েকদিনের মধ্যে চালু করছে সরকার। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সুবিধাভোগী সৃষ্টিতে জোর দিচ্ছে সরকার। এমনিতেই সুবিধাভোগীর সংখ্যা প্রায় দুই কোটিতে পৌঁছে গেছে, যারা বিনামূল্যের চাল থেকে শুরু করে অরুণোদয় মহিলা উদ্যমিতা প্রকল্প, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভরশীল অসম অভিযান, নিযুত মইনা প্রকল্প, বিনামূল্যে ভর্তি মাধ্যমিক পরীক্ষার্থীদের অর্থ সাহায্য সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কিন্তু ভোটের আগে নতুন করে আরও সুবিধাভোগী সৃষ্টি করছে সরকার, যাতে ভোটের বাজারে টান না পড়ে। ইংরেজি নববর্ষের প্রথম দিন মুখ্যমন্ত্রীর ঘোষণা, স্কুল কলেজের ছাত্রীদের নিযুত মইনা প্রকল্পের মতো এবার ছাত্রদের জন্য বাবু প্রকল্প চালু করেছে সরকার। তিনি জানান, বাবু প্রকল্পের অধীনে স্নাতকোত্তর পর্যায়ের ছাত্রদের মাসে দুই হাজার টাকা করে এবং স্নাতক পর্যায়ের ছাত্রদের মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। পয়লা ফেব্রুয়ারি থেকে প্রকল্পের সুবিধা বিতরণ শুরু হবে। প্রকল্পের প্রথম বছর স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের প্রথম বর্ষের ছাত্রদের অন্তর্ভুক্ত করা হবে। তবে নিযুত মইনার মতো বাবু প্রকল্প অবশ্য সকলের জন্য উন্মুক্ত হবে না। মুখ্যমন্ত্রী জানান, যেসব ছাত্রের অভিভাবকদের বার্ষিক আয় চার লক্ষের নিচে তাদেরই অর্থ সাহায্য দেওয়া হবে। তাছাড়া সরকারি চাকুরের পরিবারের ছাত্ররাও প্রকল্পের বাইরে থাকবেন। বৃদ্ধ পেনশন হিসাবে মাসে দুইশো পঞ্চাশ টাকা করে পান ষাট ঊর্ধ্ব নাগরিকরা। তবে পেনশনের পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে চারশো টাকার করার কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সত্রের ভক্তদের মাসে পনেরোশো টাকা করে অর্থ সাহায্য দেবে সরকার। আগামী কয়েকদিনের মধ্যেই সেই প্রকল্পের সূচনা করার কথা জানিয়েছেন তিনি। নতুন বছরের শুরুতেই বেশ কিছু ট্রেনের নতুন সময়সূচি ঘোষণা করেছে এনএফ রেল। সে অনুযায়ী এক পাঁচ ছয় এক দুই শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস এতদিন রাত দশটা চল্লিশ মিনিটে শিলচর থেকে ছাড়ত। নতুন সময়সূচি অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে ট্রেনটি রাত এগারোটায় শিলচর থেকে যাত্রা শুরু করেছে। এখন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিলচর থেকে রঙ্গিয়া এক্সপ্রেস ছাড়বে রাত এগারোটায়। অন্যদিকে এক পাঁচ ছয় এক এক রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস রঙ্গিয়া থেকে আগের সময়সূচি অনুযায়ী সন্ধ্যায় সাতটায় ছাড়বে। দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্ত এলাকার দামছড়া গ্রামের আতঙ্কিত জনগণ স্বেচ্ছায় ঘরবাড়ি ভেঙে নিয়ে নিরাপদ আশ্রয়ে ছুটেছেন। বন বিভাগের ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলে বসবাসরত সর্বমোট পাঁচশো বাইশটি পরিবারকে জমি ছাড়ার নির্দেশ জারি করেছে ইতিমধ্যে হাইলাকান্দির বন বিভাগ। গত সপ্তাহে গারমুড়া সংরক্ষিত বনাঞ্চলের দামছড়া গ্রামে স্থায়ীভাবে বসবাস করা পরিবারগুলিকে এক মাসের মধ্যে জমি ছাড়ার নির্দেশ জারি করেছে হাইলাকান্দির বন বিভাগ। বিভাগীয় ডিএফও অখিল দত্তের স্বাক্ষরিত নোটিশ ইতিমধ্যে দামছড়ার পাঁচশো বাইশটি পরিবারের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। নোটিশ পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামের জনগণ। নোটিশ পাওয়া আতঙ্কিত জনগণের পাশে দাঁড়িয়ে উচ্ছেদ বন্ধ করা সহ আইনি লড়াই চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়ে দামছড়া গ্রামে সভা করেছিলেন কাটিগড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। কিন্তু কিছুতেই গ্রামের মানুষ দুশ্চিন্তামুক্ত হতে পারছেন না। ইতিমধ্যেই নিজেদের ঘরবাড়ি ভেঙে ট্রাক বোঝাই করে মালামাল নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটতে শুরু করেছেন একাংশ মানুষ। অন্যদিকে আইনি সাহায্য নিতে গুয়াহাটি উচ্চ আদালতের শরণাপন্ন হয়ে প্রচেষ্টা চালানো হচ্ছে বলে জানা গেছে। তবে কিছুতেই আতঙ্কিত মানুষ আশ্বস্ত হতে পারছেন না। উচ্ছেদ যে হবে এই আতঙ্ক তাড়া করছে গ্রামবাসীদের। ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ জানিয়েছেন যে বন্দে ভারত স্লিপার ট্রেন আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কে আনুষ্ঠানিকভাবে চালু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত সতেরো থেকে আঠারো জানুয়ারি গুয়াহাটি থেকে কলকাতা রুটে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন। নতুন বছরের উপহার হিসাবে ভারতের রেলওয়ে বিভাগ গত পয়লা জানুয়ারি ঘোষণা করেছে যে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন এই মাসে চালু হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, রেলওয়ে বিভাগ বন্দে ভারত স্লিপার ট্রেনের পরীক্ষামূলক চালনা এবং শংসাপত্র প্রাপ্তি সম্পন্ন করেছে। এই সাফল্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। বন্দে ভারত স্লিপার ট্রেন দীর্ঘ দূরত্বের রাতের যাত্রার যাত্রীদের জন্য বিশ্বমানের সুবিধা, নিরাপত্তা এবং আধুনিক যাতায়াতের অভিজ্ঞতা প্রদান করবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন। গভীর রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল দুটি দোকানঘর। ঘটনাটি ঘটেছে সোনাই থানার অন্তর্গত দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডে। বুধবার গভীর রাতে আচমকা দাউ দাউ করে আগুনের লেলিহানে খবর পেয়ে ছুটে আসেন দোকান মালিকরা। এতে অগ্নি নির্বাপককে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নেভানোর চেষ্টা করলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে কাপড়, চপ্পল ও গ্রসারির দুটি দোকান। এতে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন গ্রসারি দোকানের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আকবর হোসেন লস্কর। দেশের প্রথম রাজ্য হিসাবে অষ্টম বেতন কমিশন গঠন করল সরকার। রাজ্যের প্রাক্তন অর্থ সচিব সুভাষ দাসের নেতৃত্বে গঠিত হয়েছে নতুন বেতন কমিশন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারি কর্মচারীদের জন্য এই সুখবর দিয়েছেন। তবে বেতন কমিশনের টার্ম অ্যান্ড রেফারেন্স কী কী হবে, কতদিনের মধ্যে রিপোর্ট দাখিল করতে হবে, কবে থেকে কর্মচারীরা অষ্টম বেতন কমিশনের সুবিধা পাবেন তা খুলসা করেননি তিনি। কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠন করেছে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অসমেও সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বেতন কমিশনের টার্ম অ্যান্ড রেফারেন্স কী কী হবে তা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন কর্মচারী সংগঠনের কাছ থেকে পরামর্শ চেয়েছেন তিনি। কেন্দ্র অষ্টম বেতন কমিশন গঠন করলেও দেশের কোনো রাজ্যই এখনও বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিতে পারেনি। কিন্তু ভোটের বছরে ব্যতিক্রম অসম। দুই হাজার ছাব্বিশ সালেই শেষ হচ্ছে সপ্তম বেতন কমিশনের মেয়াদ। দুই হাজার সাতাশ সাল থেকে অষ্টম বেতন কমিশন কার্যকরী হওয়ার কথা। সেই অনুযায়ী কর্মচারীদের বেতনের ক্রম ঠিক করতে পরবর্তী বেতন কমিশন গঠন করা হয়েছে।